স্ত্রীর পরকীয়া সম্পর্ক জেনে যাওয়ার কারণে জীবন দিতে হলো স্বামী মোহাম্মদ সুজন হোসেনকে। ঘটনাটি ঘটেছে গত ২৩শে জুলাই বান্দরবানের লামা উপজেলায়। লামার আলোচিত সুজন হত্যাকাণ্ডের বিষয়ে বান্দরবান জেলা পুলিশ সুপারের কার্যালয়ের কনফারেন্স রুমে শুক্রবার ২ আগস্ট সকালে বান্দরবান জেলা পুলিশ সুপার সৈকত শাহীন সুজন হত্যাকাণ্ডের অগ্রগতির বিষয়ে সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিংয়ে মিলিত হন। এ সময় তিনি জানান,
গত ২৩/৭/২০২৪ তারিখ লামা থানাধীন মাতামুহুরী নদীতে একটি বিকৃত লাশ পাওয়া যায়। এই লাশ পাওয়া যাওয়ার পর থেকেই আমাদের এটা কি হত্যা নাকি আত্মহত্যা অথবা অন্য কোনোভাবে মৃত্যু, এটা নিয়ে আমরা আসলে তদন্ত করছিলাম এবং তদন্তের এক পর্যায়ে আমরা এটা হত্যা এই সংক্রান্তে কিছু ক্লু পাই এবং সেই ক্লু নিয়ে আমরা এগোতে থাকি। গোয়েন্দা তথ্য সংগ্রহ করি, বিভিন্ন জায়গা থেকে খোঁজখবর নেই এবং এই লাশ কার এই জন্য আমরা বিভিন্ন জায়গায় মাইকিং করি, আমাদের থানাগুলোতে আমরা মেসেজ দেই এই লাশ আইডেন্টিফাই করার জন্যে। এর এক পর্যায়ে আমরা এই লাশটা একজন এসে আমাদেরকে আইডেন্টিফাই করে যে এটা তার স্বামীর লাশ। তো আমরা লাশ তারপরে আমাদের আইনি প্রক্রিয়া শেষে আমরা লাশ হ্যান্ড ওভার করি এবং আমাদের তদন্ত প্রক্রিয়া চলতে থাকে এবং তদন্তের এক পর্যায়ে আমরা জানতে পারি যেই মহিলা অর্থাৎ ভিকটিমের ওয়াইফ নুরবানু, তিনি তার পরকীয়া একজনের সাথে পরকীয়া করতেন, যার নাম হলো মোহাম্মদ হানিফ, তার বাড়ি হলো আপনার চকরিয়া। তিনি এই পরকীয়া করার সময় একসময় স্বামী জিনিসটা জানতে পারে এবং স্বামী জিনিসটা জানতে পারার কারণে স্বামীকে এই নুরবানু অর্থাৎ ওয়াইফ এবং তার প্রেমিক হানিফ দুজন মিলে তাকে হত্যা করে। হত্যা করে রাত্রিবেলা এই লাশ নদীতে ফেলে দেয় এবং তারা অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক জীবনযাপন করতে থাকে। এবং এই জিনিসটা আমাদের তার স্বামী যে নিখোঁজ এই জিনিসটাও আমাদের থানাকে তারা জানায়নি। এবং পরবর্তীতে আমরা তার ওয়াইফকে সন্দেহ হয়, ওয়াইফকে আমরা নিয়ে আসি, থানায় নিয়ে আসি, ওয়াইফকে জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ওয়াইফ আসলে আমাদেরকে তো এটা বলতে বাধ্য হয় যে সে তার পরকীয়া করতে এক লোকের সাথে, নাম হানিফ, তার পরকীয়া করাকালীন সময় সে আসলে তার স্বামীর হাতে ধরা পড়ে এবং ধরা পড়ার পরে স্বামীকে সে রাতে হত্যা করে এই নদীতে ফেলে দেয়।
প্রেস ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার হোসাইন মোহাম্মদ রায়হান কাজিমি, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শাহ আলম, সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সালাউদ্দিন, সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসেন সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।